Amjad, cyclist Tarikul ভাই, ও ন্যাশনাল গোল্ড মেডেল, বাংলাদেশ সারা সাইকেলিস্ট। হাইলিং এক্সারসাইজ করতেছে আজকে জিমে। সকাল সকাল জিমে আসছিলাম, ভাই এক্সারসাইজ করতেছে, বড় ভাই। প্রায় বাংলাদেশে 30টার মতো স্বর্ণপদক আছে ন্যাশনাল পর্যায়ে, অনেক ভালো মানের প্লেয়ার। 14 সালে কমনওয়েলথ গেম খেলছে ভাই। ভাই এখন ক্লিন জার্ক করতেছে বড় ভাই। বড় ভাই, বড় ভাই পাওয়ার দেখাচ্ছে, পুরো বয়সে যে পাওয়ার আছে দেখাচ্ছে। বড় ভাই, আপনি প্র্যাকটিসে কীরকম বুঝলেন?
জি?
কি বুঝলেন প্র্যাকটিসে করলেন, শরীর অনুভূতি কি?
অনুভূতি তো অনেক ভালো।
সামনে খেলা ভালো হবে?
আশা করা যায় আল্লাহর রহমতে।
গোল হবে না?
চেষ্টা করবো।
ইনশাল্লাহ। আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।